Welcome to Study Campus Classes. তোমাদের যে আজকে ভিডিওটা নিয়ে এসেছি, কিছু ভালো খবরও রয়েছে, কিছু খারাপ খবরও রয়েছে। কালকে ইন্ডিয়া জিতাতে সবাই খুশিতে আছো, কালকে ভিডিও দিইনি। আর কালকেই একটা যে প্রোগ্রাম ছিল, সবাই বলেছিল, আমিও বলেছিলাম যে নীতিশ কুমার কিছু না কিছু বলবে, কারণ এর আগে আমরা দেখেছি যে একটা নিয়োগপত্র দিতে গিয়ে সেকেন্ডটার কিছু না কিছু বলেছে। তো কালকে কিছুই বলেনি নীতিশ কুমার। তো এই নিয়ে অনেক ছেলে বলতে পারো ডিপ্রেশনে চলে গেছে, এমনকি পড়াশোনার এনার্জি পাচ্ছে না, পড়তে পারছে না, যেটা লাগাতার মেসেজ আসতে চলেছে। তো সেটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এবং ব্যাকগ্রাউন্ডে তোমরা যে পোস্টারটা দেখতে পাচ্ছ, বিজেপি থেকে এই পোস্টারটাকে আবার রিলিজ করা রয়েছে। তাহলে কি 1,40,000 vacancy আসছে 4.0-তে? এগুলো নিয়ে আমাদের বিষয়টা আজকে কোনো পড়া হবে না, এটা সত্যি খারাপ লাগারও বিষয়। দেখো, এখানে প্রথমত হচ্ছে যে কিছু বলেনি, এখানে দুটো তিনটে রাস্তা হয়ে দাঁড়াচ্ছে। প্রথমত অনেকজনের বক্তব্য হলো যে এর আগে আমরা দেখেছিলাম 4.0 নেই, অনেক টিচার কোনো কোনো স্কুলের টিচারের থেকে স্টুডেন্ট কম, মানে 4.0 তার vacancy নেই, তাহলে vacancy আসবে না, এরকম একটা কথা উঠেছিল মনে কর। তাহলে কি 4.0-তে কি কোনো vacancy নেই, যে তার জন্য কি কোনো বেরোবে না, তার জন্য নীতিশ কুমার নীরব? এটা আর একটা কথা উঠে আসছে কি, যে আমরা জানি আজকের দিনের ইন্ডিয়ার পলিটিক্স, আগে কিছু বলে দিলে ভোটের আগে জনগণের মনে থাকে না। তাহলে এতদিন আগে ওই অক্টোবর নভেম্বরে ভোট আছে, আজকে যদি অ্যানাউন্স করে দিই এই চাকরিটির, তাহলে ভোটের আগে ফের কি আবার 5.0-র জন্য কি অ্যানাউন্স করতে হবে? তাহলে এখন করব না, আর তার আগেই করব, তাহলে একটাতেই কাজ হবে। সেটা একটা অনেকজন এটা বলছে। আবার কিছু কিছু লোক, বা তুমি যদি বিহারের পলিটিক্স দিয়ে দেখো, তো এটাও হতে পারে যে নীতিশ সুখে নেই। সুখে নেই মানে ওর মধ্যে কিছু একটা প্রবলেম রয়েছে, যেহেতু এনডিএ সরকারে আছে ও। কারণ কিছু কিছু বিদ বলছে যে ও হয়তো বিজেপির সাথে নাও থাকতে পারে, বেরিয়ে যেতে পারে। তো এটা কতটা রিয়ালিটি সেটা তো আমরা পরেই দেখবো। কালকেই আমরা দেখলাম যে তেজস্বী যাদব বলে দিয়েছে যে নীতিশ কুমারকে আমাদের দিকে আসলে নেব না, কারণ ওরা আরক্ষণকে দেয় না। তো যাই হোক, ওটা পলিটিক্সের ব্যাপার। এই তিনটা ওয়ে দাঁড়িয়ে আছে, এবং তিনটা ওয়েতে আমি মনে করি তোমরা নিজেরা বলো তো যে এই এনডিএর থেকে বলো বা এদের নীতিশ কুমার, এদের বিজেপির যে মুখ্যমন্ত্রী আছে, উপমুখ্যমন্ত্রী, সেও কিন্তু বলেছে যে 80,000 কিন্তু আমরা দিচ্ছি। তো ওরা অলরেডি কিন্তু অনেক জায়গায় ম্যানিফেস্টোতে, এমনকি নীতিশ কুমার, এমনকি বিজেপির থেকেও বক্তব্য উঠে চলে এসছে টুইটে যে অলরেডি আমরা দিচ্ছি। তো তোমরা সবাই মন থেকে জানো 4.0 আসবে। এবার কথা হলো, কালকে নীতিশ কুমার কিছু না বলাতে সমস্যাটা দাঁড়িয়ে গেছে এখানে সবারই মনে, যে কেন কিছু বললো না, কেন নীরব। তো তোমাদেরকে বলবো যে কালকে যদি নীতিশ কুমারের ভাষণগুলো তোমরা দেখতে বা দেখেছো, বা না হলে দেখে নেবে, নীতিশ কুমারের যে ডেটাগুলো দিচ্ছিল যে 1.0-তে কতজন দিয়েছি চাকরি, 2.0-তে, 3.0-তে, তো ওই ডেটাগুলোর মধ্যে কিছু ভুলভাল আছে, এক্স্যাক্ট বলতে পারেনি, ঠিক আছে। তারপরে ওর মধ্যে একটা ভয় ভয় কাজ করছে, যেটা ও খুলে কিছু বলতে পারছে না, সেটা হয়তো তোমরা ওকে ওর আগের ভাষণ আর কালকের ভাষণ দেখলে যেটা বুঝতে পারবে। তো ও কালকে বললো যেটা, যে টোটাল আমাদের, যেটা আমাদের তোমরা সবাই জানো যে ভোটের আগে 10 লাখের জায়গায় 12 লাখ চাকরি দেওয়ার কথা বিহারের প্রতিশ্রুতি দেওয়া ছিল। তার মধ্যে 12 লাখের মধ্যে 7 লাখ ছিল টিচারে, যেখানে কালকে 1.0, 2.0, 3.0 সক্ষম পরীক্ষা সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে 4,65,000 সামথিং vacancy ও দেখিয়েছে অ্যাকর্ডিং টু নীতিশ কুমার কালকের ভাষণে, ঠিক আছে। এমনি ডেটা, অরিজিনাল ডেটা দেখলে একটু এদিক ওদিক হবে। তো এই ডেটাগুলোতে 4 লাখ সামথিং 65,000, 4.5 লাখই ধরো যে vacancy হয়েছে, 4.5 হলে ওদিকে ছিল কত 3, মানে 2.5 লাখ এখনো ভ্যাকেন্সি খালি। তো ওটা হচ্ছে বিহারের এক্সাম, তার জন্য তোমরা মাথায় রাখবে এরকম না যে এনডিএ সরকার বলল যে আমি চাকরি দেবো না আর বিহারের সময় চাকরি দেবে না, এরকম ভাববে না। ওটা বারবার বলছি, অনেক ছেলেদের আবার মির্চি লেগে যায় ওয়েস্ট বেঙ্গলের সম্বন্ধে বললে। ওটা ওয়েস্ট বেঙ্গল থেকে অনেকটাই আলাদা, ওদের কাছে এই ভোট, এই ফ্যাক্টরটা ভোটে প্রভাব পড়বে, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভোটের সাথে স্টুডেন্টদের বা চাকরির কোনো সম্পর্ক, কোনো এফেক্ট পড়ে না। মমতা এই এডুকেশনের ব্যাপারে চাকরির দিয়ে ভোট নিতে চায় না, ওর লক্ষ্মী ভাণ্ডারের মতন অনেক পলিসি আছে যেখানে চাকরি পাওয়া যায়, ভোট পাওয়া যাবে। তো এটা ভুললে চলবে না, ওটা বিহার vacancy আসবে, তোমরা নিজেরাও মনে জানো, কিন্তু তোমাদের একটাই প্রবলেম, যেহেতু আলোচনা কিছু বলেনি তার জন্য। দেখো যেহেতু ভোট আছে তোমার নভেম্বর, অক্টোবর নভেম্বরে, তো এতদিন আগে এখন একটা পলিসি আলাদা চেঞ্জ হয়ে যাচ্ছে। এতদিন আগে বললে না যে 4.0 দেবো, তখন হয়তো কিছু ছেলে আবার বলবে ভোটের আগে যে আরও চাকরি 5.0 দেওয়া হোক, সে জিনিসগুলো যেন না আসে, এটাও হওয়ার পসিবিলিটি রয়েছে। তো vacancy আসছে এটা নিশ্চিত। এবং তোমরা এইটা যে দেখতে পাচ্ছ এনডিএ সরকার থেকে কালকেই এটা জারি করা হয়েছে, এটা আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখো কি বলছে, দেখো বলছে বিহারের যুবকদের উপর বড় উপহার এনডিএ সরকার, ঠিক আছে। লেখা আছে আর কি যে বিহারে আরো 1.40 মানে 1,40,000 পদে নিয়োগ হবে। ভালো করে দেখো এটা কার, এটা বিহারের ম্যানিফেস্টোতে দেওয়া, ঠিক আছে। এবং 2024-25 সালে 4,27,866টি নিয়োগ করা হয়েছে এদের কথা অনুযায়ী। এবং এনডিএ সরকার দ্বিগুণ গতিতে বিহারের যুবকদের কর্মসংস্থান দিচ্ছে। এটা তোমরা কালকেও একটা, এই একটা পজিটিভ দিক যে কালকেও ম্যানিফেস্টোটা জারি করেছে।
না থাকলে কিন্তু এরকম একটা এই খবর উঠে আসবে না, বা এরকম কোনো খবর যদি কেউ হয়তো দু নম্বরই মানে ভুলভাল বা ভাইরাল করে দিল নিজে থেকে তৈরি করে, তাহলে সাফাই দিয়ে দিত বিজেপি যে এটা আমাদের নয়। তো এটা বিজেপিরই দেওয়া বা বিজেপির অফিসিয়াল থেকেই নেওয়া, ঠিক আছে। এবার কথা হলো তোমরা যে পড়াশোনা করছো না, কারণ দেখো ভোট আছে, এরা অ্যানাউন্সটা ভোটের আগে দিকে করবে। যেমন আমাদের মমতা বাজেটে লক্ষ্মী ভাণ্ডার বাড়ালো না, কিন্তু ভোটের আগে দিকে লক্ষ্মী ভাণ্ডার বাড়াবে, এটা লিখে নাও 100%, 102%। তো ওই রকম এরাও করবে কি যে ভোটের আগে ঠিক যখন নেবে তার আগেই বলে দেবে যে আমরা 4.0 নেব। তাতে না নীতিশ কুমারের কোনো যায় আসবে না, আগে বলার পরে বলা, ও তো চাকরি নেবে, ও ভোট পাওয়ার ঠিক পেয়ে যাবে। তো যেটা সমস্যা হবে তোমাদের সমস্যা হবে। তোমরা যারা যারা আজকের দিনে পড়াশোনা থামিয়ে দিয়েছো তাদের জন্য কিন্তু এটা মানে খুব খারাপ জিনিস হয়ে যাবে। এতদিন থেকে অনেকজন পড়াশোনা করে আসছো, পড়ছো, আর আজকের দিনে যদি ওটাকে থামিয়ে দাও বা এখনো শুরু করনি, তাহলে আমি বলবো এখনো শুরু করে দাও। যদি বিহারে 4.0-তে চাকরি পেতে চাও, যারা 3.0-র চাকরি পেলো, কালকে অ্যাপয়েন্ট লেটার পেয়েছে, তাদেরকে কংগ্রাচুলেশন, আমাদের স্টাডি ক্যাম্পাস থেকেও পেয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তাদেরকে কংগ্রাচুলেশন। এবং তোমরা যারা যারা পেতে চাও যেই জায়গাতে নাম, আমি বলবো এগুলো কে কি বললো না বললো তোমাদের আগেও বলেছি, এখনো বলছি, তোমরা পড়ে যাও, মানে পরীক্ষা হবেই। আর অনেক ছেলে তো এটাকে লাইফের লাস্ট স্টেজ মনে করো যে 4.0-তে আমার চাকরি হলে হবে, আর না হলে চাকরি আমার হবে না। তো তারা যাদের চাকরি দরকার আর যাদের বাবার টাকা আছে, যারা রাজনীতির সাথে যুক্ত, যাদের বিজনেস আছে, তাদের জন্য আমি বলছি না। যাদের মা বাবা মানে কষ্টে পড়াচ্ছে যে না আমার ছেলে একটা চাকরি পাবে, এবং যাদের সত্যি সত্যি চাকরিটা দরকার, তাদের উদ্দেশ্যে বলছি যে তারা অবশ্যই পড়াটাকে কন্টিনিউ করে যাও। এবং ডোমিসাইল, এর আগে তো তোমরা একটা নিয়ে একটা টপিকে থাকো যে স্যার ডোমিসাইল এটা ওটা, এখন তো আবার ডোমিসাইল নিয়ে হয়তো ভাবছো না, তাহলে এগুলো নিয়ে ভাবছো, তাহলে সবসময় মাথা নিয়ে ভাবতেই থাকো, এগুলো ভেবে লাভ হবে না। চাকরি হবে, ওয়েস্ট বেঙ্গলের ছেলেরাও চাকরি পাবে বিহারে, বাট তুমি যদি না পাও না, সব থেকে বেশি কষ্ট পাবে। এই যে আজকে আমি এতদিন থেকে চিৎকার করে বলছি তোমরা পড়ো পড়ো পড়ো, এটা এমনি বলছি না, আমি 1.0, 2.0, 3.0 হিস্ট্রি থেকেই বলছি তোমাদেরকে যে 4.0 আসছে, ভোটের আগে পরীক্ষা হবে, জয়নিং অ্যাপয়েন্ট লেটারও ভোটের আগেই পাবে, এটা লিখে নাও। জুন জুলাই আমি বলে দিয়েছি, জুন জুলাইয়ের আগে কিন্তু পরীক্ষা হবে। এটা গিয়ে notification জবে বেরোবে সেটা বড় ব্যাপার নয়, সে এপ্রিলের প্রথমে বের হতে, প্রথম উইকেও বেরোতে পারে, লাস্ট মিডিলও বেরোতে পারে, অ্যাকর্ডিং যদি সিচুয়েশন ঠিকঠাক এখনকার মতন থাকে। তো অতএব তোমরা পড়াশোনাটাকে থামিয়ে যেও না। যারা আমাদের পেড ব্যাচে আছো তারা যেভাবে পড়ে যাও, ক্লাসগুলো রেকর্ডেড ক্লাসগুলো দেখে যাচ্ছ, দেখে যাও। তারপরে আমরা কিন্তু এগিয়ে যাব। এবং এখন যত দিন যাবে আমাদের পলিসি চেঞ্জ হতেই থাকবে। আমরা মক টেস্টের দিক থেকে এটা জোর দিচ্ছি এবং সপ্তাহে দু তিনটা মক টেস্টের জায়গায় এখন আরও বেশি বাড়াবো এবং ফুল মক টেস্ট নেওয়ার সময় চলে এসছে। তো যারা যারা এখন আমাদের সাথে জড়িত হওনি জড়ে যাও, আর যারা যারা এখনও পড়াশোনা শুরু করনি শুরু করে দাও। মানে এখন শুরু না করলে আর কিন্তু সময় পাবে না, কারণ এত ছেলে, কিছু কিছু ছেলে জীবন দিয়ে দিচ্ছে যে না আমাকে এটা পেতেই হবে। তবে তোমাকে যদি পেতে হয় তার জন্য ভালোভাবে পড়াশোনা করতে হবে। Thank you, আবার দেখা হবে।